আসসালামু আলাইকুম, কি অবস্থা তোমাদের সবার? আমি তোমাদের Tanjim ভাইয়া, বর্তমানে পড়াশোনা করছি স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজের ফাইনাল ইয়ারে এবং আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলাপ করব, সেটা হচ্ছে ভাইয়া GPA কত হলে মেডিকেলে পরীক্ষা দেওয়া উচিত। আমরা জানি আমরা অনেকেই মেডিকেলে অ্যাডমিশনের জন্য বিভিন্ন কোচিং সেন্টারে ভর্তি আছে এবং আমরা সোললি আমরা একদম ডাই হার্ড ওয়েতে মেডিকেলের জন্য নিজেকে প্রিপেয়ার করতেছি, বাট ভাগ্যের নির্মম পরিহাস আমাদের ওই লেভেলের GPA আসে নাই। সো আজকে আমরা বেসিক্যালি ইমোশনাল কথাবার্তা না বলে একদম লজিক্যাল চিন্তা করবো, অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি কতটুকু GPA থাকলে তোমার মেডিকেলে দেওয়া উচিত এবং কতটুকু GPA থাকলে তোমার অ্যাকচুয়ালি শিফট করা দরকার, কিংবা যারা GPA ভালো পাইছো তাদের সামনের প্রসিডিওরটা কি, তারা কিভাবে এখন থেকে পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করবা। সো সিম্পলি আজকের ভিডিওটা তোমার জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং আশা করি ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত তুমি দেখলে নিজেকে অনেক অনেক বেশি বেনিফিটেড কিছু একটা দিতে পারবা। সো চলো আজকে কথা না বাড়ায় আমরা জিনিসটা শুরু করি। সো আমি অ্যাকচুয়ালি ভাইয়া কয়েকটা ভাগে জিনিসটাকে ভাগ করছি। সবার আগে আমি ধরে নিব GPA ফাইভ যারা পাইছো তাদেরকে, তারপর আমি একদম নিচে চলে আসবো যারা ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভ এর রেঞ্জে আসো তাদেরকে, এবং সিরিয়ালি তারপর আমি নিচের দিকে যাব। এরপর আমি ফোর পয়েন্ট ফাইভ থেকে ফোর পয়েন্ট টু এর মধ্যে যারা আসো তাদেরকে নিয়ে আলাপ করব। এরপর যারা ফোর পয়েন্ট টু এর নিচে আসো এবং আরেকটা ক্রাইটেরিয়া আছে তাদেরকে নিয়ে আলাপ করব, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমরা শুরু করি। চলো, প্রথমত আমরা বলবো যারা GPA ফাইভ পাইছো, অবভিয়াসলি তোমরা বাকিদের চেয়ে খুবই লাকি, এবং এখানে আমি কিন্তু লাকির ব্যাপার স্যাপার পরে আনতে চাই। সবখানে ভাগ্য অনেক বড় একটা ফ্যাক্ট হিসেবে কাজ করে এবং ভাগ্য ছাড়াও আমি যে জিনিসটাকে সবচেয়ে বেশি ফোকাস করি সেটা হচ্ছে পরিশ্রম। হ্যাঁ, তোমরা বাকিদের চেয়ে বেশি পরিশ্রম করছো, তোমাদের ভাগ্য অনেক তোমাদের ফেভারে ছিল, সব মিলিয়ে তোমরা GPA ফাইভ পাইছো। এবং এবার কিন্তু GPA ফাইভে আমরা জানি বিরাট একটা কিন্তু ধস নামছে, মাত্র উনসত্তর হাজার জন GPA ফাইভ পাইছে। এখন এখানে নিয়ে আমি কিছু বাস্তবতা তোমাদের সামনে তুলে ধরতে চাচ্ছি, সেটা কি? দেখো ভাইয়া, তোমরা প্রতি বছর যে দেখো এক থেকে এক লক্ষ চল্লিশ হাজার পরীক্ষার্থী মেডিকেলের জন্য নিজেকে প্রস্তুত নিচ্ছে, মেডিকেলে পরীক্ষা দিচ্ছে, তোমার কি মনে হয় এই এক লাখ বিশ হাজার পরীক্ষার্থী সবাই একদম তোমার মতো করে শুধুমাত্র মেডিকেলের প্রিপারেশন নিচ্ছে? আনসার হচ্ছে না। আনসার হচ্ছে ভাইয়া না। কেন না? সিম্পলি এই এক লক্ষ বিশ হাজার জনের মধ্যে হায়েস্ট হায়েস্ট তুমি বারো থেকে পনেরো হাজার, কি বলছি, হায়েস্ট তুমি বারো থেকে পনেরো হাজার পাবা যারা তোমার মতোই খুবই কষ্ট করে খুবই ভালোভাবে পরিশ্রম দিয়ে মেডিকেলের জন্য নিজেকে প্রস্তুত করতেছে। আমার কথা বুঝতে পারছো? সো তুমি এখন থেকে এটা সবগুলো মেডিকেল প্রিপারেশন, অর্থাৎ যারাই ভর্তি পরীক্ষা দিচ্ছ সবার জন্য সেম কথা, তুমি GPA কত পাইছো ম্যাটার করে না, বাট তুমি যদি মনে করো তোমার কম্পিটিটর এক লাখ বিশ হাজার জন, তাহলে কিন্তু জিনিসটা রং। ওকে, তোমরা যারা এ প্লাস পাইছো এবং তোমরা অবশ্যই বাকিদের চেয়ে আগায় আসো, প্রথমত তোমরা বাকিদের চেয়ে আগায় আসো। এবং আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে তুমি নিজের কম্পিটিটর এক লাখ বিশ হাজার ভাববা না, সেটা যদি ভাবো তোমার কনফিডেন্স ডাউন খাবে। তুমি যেটা ভাববা সেটা হচ্ছে আমার কম্পিটিশন হচ্ছে আমার কম্পিটিশন হচ্ছে পনেরো থেকে বিশ হাজার জন এদের মধ্যে, এবং এদের মধ্যে আমি অবশ্যই পাঁচ হাজার জনের মধ্যে একটা সিট তো ইজিলি কনফার্ম করতে পারবো, কোনো বিষয়ই না।
সো আজকে থেকে এই মোটোটা মাথার মধ্যে সেট করে, এই জিনিসটা, এই যে তোমার মোটিভেশনটা মাথার মধ্যে সেট করে এখন থেকে পড়তে বসো, ঠিক আছে? সো এটা হচ্ছে যারা জিপিএ ফাইভ পেয়েছো তাদের জন্য। এবং আরেকটা কথা বলবো, সেটা হচ্ছে দেখো তোমরা যারা ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, ঠিক আছে, তোমরা যারা একদম ভার্সিটি প্রিপারেশন নিচ্ছ, আমি তোমাদেরকে বলবো যদি তুমি জিপিএ ফাইভ পায়ে থাকো, তুমি মেডিকেল একবার ট্রাই করো। কার না ইচ্ছা থাকে অ্যাকচুয়ালি ডাক্তার হওয়ার, খুব সিম্পল চিন্তা করলে, যদি একদম ইচ্ছা না থাকলে তাহলে অন্য কথা, বাট তোমার যদি হালকাও ইচ্ছা থাকে তাহলে তুমি মেডিকেল একবার ট্রাই করে দেখো, কারণ এবার যথেষ্ট চান্স আছে। এবং এই জন্য অর্থাৎ তোমাদের কথা চিন্তা করে কিন্তু আমরা ওভারঅল আমাদের যে মেডিকেল কোর্সটা এটা কিন্তু খুবই অল্প দামে দিয়ে দিচ্ছি, কাইন্ড অফ একটা ফ্লাশ ফ্লাশ একদম ফ্লাশ রেটে দিয়ে দিচ্ছি আর কি। পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে আমরা একেবারে পনেরোশো পঞ্চাশ টাকায় জিনিসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে, তোমাদের সুবিধার জন্য, যাতে তোমরা এই কোর্সগুলো নিয়ে ইজিলি পড়াশোনা করে ফেলতে পারো, ইজিলি নিজের চ্যাপ্টার, নিজের বেসিক সবগুলা শেষ করে ফেলতে পারো। আচ্ছা, তাহলে এবার আসি জিপিএ ফাইভ এর বিষয়টা কি তোমরা ক্লিয়ার হইছো? দেখো এখন থেকেই তোমরা নতুন একটা উদ্যমে পড়া শুরু করবা, নতুন একটা মোটিভেশনে পড়া শুরু করবা যে না আমি হ্যাঁ আমি বাকি যথেষ্ট আগায় আছি, এখন থেকে আমি যদি পড়ি তাহলে আমি নিশ্চিত চান্স পাবো। সো এখন থেকে যদি আমি পড়েও চান্স না পাই তাহলে ধরে নিতে হবে আমার কোনো জায়গায় মারাত্মক রকমের ফল্ট ছিল, এবং এই রিগ্রেটটা থেকে তোমরা কিন্তু জীবনও বের হইতে পারবে না। সো এখনো সময় আছে, এখনো মোটামুটি ভালো একটা সময় আছে, সো এখন থেকে পড়াশোনা শুরু করো। আমরা যদি চিন্তা করি আমাদের মোটামুটি পঞ্চান্ন দিন মতো আমাদের আর মেডিকেলে পরীক্ষা বাকি আছে, ওকে, মাত্র পঞ্চান্ন দিন বাকি আছে। এবং এই পঞ্চান্ন দিনের জন্য তুমি কিভাবে নিজেকে রেডি করবা সেটা আমি এই ভিডিও লাস্টের দিকে বলে দিব, ওকে। আগে আমরা জিপি নিয়ে আলাপ করি। তাহলে জিপিএ ফাইভ যারা পাইছো তোমরা কি ক্লিয়ার? ওকে, আচ্ছা তারপর আসি জিপিএ ফোর পয়েন্ট ফাইভ থেকে যারা ফাইভের মধ্যে আছো, এবং এটা নিয়ে অনেকে আমাকে কোয়েশ্চেন করতেছো ভাইয়া আমি ফোর পয়েন্ট সিক্স পাইছি, আমি ফোর পয়েন্ট সেভেন পাইছি, আমি কি মেডিকেলের জন্য পরীক্ষা দিব কিনা, বা মেডিকেল আমার চান্স কতটুকু? আনসারটা হচ্ছে ভাইয়া তোমার হান্ড্রেড পার্সেন্ট চান্স আছে। সিম্পলি যাদের মেডিকেল মার্কস অ্যাকচুয়াল যে মার্কস সেটা থেকে যদি তুমি পাঁচ কম পাও সেটা অত ম্যাটার করে না, যেটা ম্যাটার করবে সেটা তোমার পরিশ্রম। তুমি যদি ওই লেভেলের ডেডিকেশন দিয়ে বাকিদের চেয়ে পাঁচ নাম্বার বেশি না পাও তাহলে আর কি হবে? তুমি অলরেডি রেজাল্টটা খারাপ করছো, সিম্পলি ধরে নিচ্ছি তুমি যদি ফোর পয়েন্ট সেভেন পাও তাহলে বাকিদের চেয়ে তোমার মার্কস তিন কম থাকবে, যারা এ প্লাস পাইছে তাদের চেয়ে তোমার মার্কস তিন কম থাকবে, এটা ম্যাটার করে না। তিন নাম্বার তুমি বাকিদের চেয়ে বেশি পাইলা, সমস্যা কই? এখন ওই লেভেলে তোমাকে পড়াশোনা করতে হবে, নিজের ভুলগুলো এখনই শুধরাও, নিজের ভুলগুলো এখনই শুধরাই কিভাবে আগালে তোমার পরীক্ষার মার্কসটা বেশি আসতেছে সেটা এখন থেকে লক্ষ্য করো। অর্থাৎ আমি বলবো যারা ফোর পয়েন্ট ফাইভ থেকে ফাইভের রেঞ্জে আসো তারা ভুলও এখন নিজের যে দিক নির্দেশনা অর্থাৎ নিজের যে ফোকাসটা সেটা সরাবা না। অর্থাৎ অনেকে এখন চিন্তা করতেছে না আমি একটু কষ্ট করে এখন আমি মেডিকেলের পাশাপাশি ভার্সিটি প্রিপারেশন, হ্যাঁ ভাইয়া তুমি ভার্সিটি প্রিপারেশন নিবা না কেন, অবশ্যই নিবা, কিন্তু যদি তুমি একদম মানে একদম মন থেকে যাও যে না আমার মেডিকেলের চান্স হইতেই হবে, তাহলে তুমি তোমার ফোকাসটা সরাবা না। কি বলছি? তাহলে তুমি তোমার ফোকাসটা কখনো সরাবা না। তুমি মেডিকেলের জন্য পড়তেছো, অবশ্যই অবশ্যই চান্স পাবা, জাস্ট এখন থেকে পড়ার গতি আরো বাড়ায় দাও, বাকিরা তোমার চেয়ে যে বেশি পাবে সেই জিনিসটা তুমি নিজে পড়া দিয়ে কাটায় নাও, সিম্পল জিনিস। এবং তাছাড়াও তুমি কিন্তু চাইলে এইটার সাথে অর্থাৎ নিজে মেডিকেল প্রিপারেশনের সাথে হালকা পাতলা তুমি ভার্সিটির জন্য পড়ে নাও। আরে মেডিকেলের প্রিপারেশন নিয়ে তো অনেক জায়গায় পরীক্ষা দেওয়া যায়, আমি এই ভিডিও লিঙ্কের মধ্যে কিন্তু মেডিকেলের প্রিপারেশন নিয়ে তুমি আর কোথায় কোথায় দিতে পারবা সেটা কিন্তু আমি বলে দিব।
ঠিক আছে? আরো অনেক জায়গায় দেওয়া যায়। আমি যদি দেখি জাহাঙ্গীরনগরের ডি ইউনিটে দেওয়া যায়, রাবি সি ইউনিট আছে, আমাদের চবি আছে, আমাদের জগন্নাথ বিশ্ববিদ্যালয় আছে, আমাদের বিইউপি আছে, তাই না? তারপর গুচ্ছ আছে, গুচ্ছ আছে, জিএসটি আছে, অনেকগুলো চান্স আছে তোমার, সমস্যা নাই তো, হয়ে যাবে একটা না একটা জায়গায় খুব ভালোভাবে পেরে যাবা। বাট তুমি তোমার ফোকাসটা সরাবা না, তুমি মেডিকেলে দিবা বা মেডিকেলে দিবাই, ওকে, মেডিকেলে দিবাই, ওকে। আচ্ছা, তিন নাম্বার আসি, সেটা হচ্ছে যাদের G P A two four point two থেকে ফোর পয়েন্ট ফাইভ এর মধ্যে, এবং আমি মনে করি তোমাদের সবচেয়ে বেশি কষ্ট করতে হবে। কি বলছি? সবচেয়ে বেশি কষ্ট করতে হবে তোমাদের, যাদের জিপিএ মোটামুটি বলতে গেলে ফোর পয়েন্ট টু থেকে ফোর পয়েন্ট ফাইভ বা ফোর পয়েন্ট সিক্স এর মধ্যে আছে যারা, তাদেরকে যথেষ্ট কষ্ট করতে হবে। কেন কষ্ট করতে হবে? একে তো ভাইয়া তুমি শুরু থেকে মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ, বাট তুমি এমন একটা জিপিএ পাইছো যেটা না অনেক কম না আবার বেশি, মোটামুটি আমি তোমাকে এই রেঞ্জে ফেলতে পারতেছি না। দেখো সবকিছু কিন্তু নিজে পরিশ্রমের উপর ডিপেন্ড করে, বাট আমি তাও একটা রেঞ্জ একটা রেঞ্জ বলে দিছি। কেন? কারণ মেডিকেলের ক্ষেত্রে মোটামুটি ঢাবিতে যেরকম তুমি জিপিএ কম পাইয়াও অ্যাকচুয়ালি চান্স পেতে পারো, এটা খুব বেশি হয়, বাট মেডিকেলে তেমন একটা হয় না। মেডিকেলে দেখা যায় যাদের জিপিএ কম তাদের চান্স আসলে কম হয়। তো আমি অ্যাবনর্মাল কিছু বলতে চাচ্ছি না, আমি ইমোশনাল কিছু বলতে চাচ্ছি না, যেটা ফ্যাক্ট সেটাই তোমাদের সামনে তুলে ধরতেছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে যাদের রেঞ্জ এটার মধ্যে আছে তারা কি করবা? সিম্পলি ভাইয়া দুই একটা কথা বলবো। তারা হচ্ছে তোমরা একটা জিনিস মাথায় রাখবা, অবশ্যই অবশ্যই মাথায় রাখবা, সেটা হচ্ছে এই রেঞ্জের মধ্যে থাকলে তুমি তোমার মেডিকেল প্রিপারেশনটা কন্টিনিউ করবা। দেখো তুমি তোমার মেডিকেল প্রিপারেশনটা কন্টিনিউ করবা, বাট মেডিকেল থেকে ভার্সিটির প্রিপারেশনটা বেশি নিবা। সিম্পলি দেখো কিভাবে বেশি নিবা, সেটা হচ্ছে তুমি তোমার মেডিকেল যে কোর্সে আসো অবশ্যই সেখানে আসো, তার সাথে সাথে তুমি যে কোনো একটা ক্র্যাশ কোর্স নিয়ে দাও, যে কোনো একটা ক্র্যাশ কোর্স নিয়ে ফেলো। এখনই একটা রুটিন সাজাও, যে রুটিনের মধ্যে মেডিকেলের জন্য তুমি যতটুকু পড়তেছো ভার্সিটির জন্য তার চেয়ে বেশি প্রেশার দিয়ে তোমাকে পড়তে হবে। কারণ ধরে নিবা, তোমরা নিজে থেকে ধরে নিবা যে না মেডিকেলে হয়তো আমার নাও হতে পারে, তোমরা কিন্তু এটা ধরে নিতে পারো মেডিকেলে আমার নাও হইতে পারে, বাই এনি চান্স যদি নাও হয় একটা ভালো ভার্সিটি যাতে আমি এনশিওর করতে পারি। ভাই নিজে একটা জিনিস মাথায় রাখবা যে কোথাও চান্স না পাইলে যে পরিমাণে অ্যাকচুয়ালি খোটা আমাদের সম্মুখীন হইতে হয়, যে পরিমাণে আসলে ব্যাকলেশ আমাদের খাওয়া লাগে আমাদের পরিবার থেকে, আমাদের সমাজ থেকে, আমাদের বন্ধু বান্ধব থেকে, তার চেয়ে বেটার তুমি কোথাও একটা চান্স পেয়ে যাও। তুমি কোথাও একটা চান্স পেয়ে দরকার হলে সেকেন্ড টাইম মেডিকেলের জন্য প্রিপারেশন নাও, কোনো সমস্যা নাই। আমার কথা বুঝতে পারছি? কিন্তু তুমি ভুলও একটা কাজ করবে না, সেটা হচ্ছে তুমি ভুলও পুরাপুরি মেডিকেলে ফোকাস থাকবা না। তুমি অবশ্যই মেডিকেলের সাথে ভার্সিটি প্রিপারেশনটা এখন থেকে শুরু করো, যে কোনো একটা ক্র্যাশ কোর্স নিয়ে নাও। আমি তোমাদের সাজেস্ট করবো অফলাইনে এখন পড়ার সময় নাই, অফলাইনে কোথাও তুমি পড়বা এই সময়টা এখন নাই, একদমই নাই। তুমি জাস্ট অফলাইনে পরীক্ষা দিতে পারো, বা তুমি যে কোনো জায়গা থেকে, ইভেন আমাদের নিজেদেরও কিন্তু তোমার ভার্সিটি ক্র্যাশ কোর্স আছে, ইভেন আমাদের মেডিকেলের যে কোর্স আছে তার সাথে কিন্তু ভার্সিটি ম্যাথ অলরেডি অ্যাড করা আছে। সো সিম্পলি যে কোনো একটা ক্র্যাশ কোর্স নিয়ে এখন থেকে ভার্সিটির জন্য নিজেকে প্রিপেয়ার করা শুরু করো, কোয়েশ্চেন ব্যাংকগুলো কিনো, কোয়েশ্চেন ব্যাংক প্র্যাকটিস করো যেভাবে তুমি মেডিকেলের জন্য করতা, ঠিক আছে? তাহলে ক্লিয়ার হয়েছে আমরা ফোর পয়েন্ট টু থেকে ফোর পয়েন্ট ফাইভ যারা পাবো তারা অ্যাকচুয়ালি কিভাবে আগাবো, ওকে ক্লিয়ার? আচ্ছা, এবার আসি আমাদের লাস্ট ফেজে। আচ্ছা, আমি সবগুলো বলার পরে কিন্তু অ্যাজ ইউজুয়াল সবাই কিভাবে পড়বা এখন থেকে, যেহেতু আমাদের আর বেশি দিন নাই সেটা কিন্তু আমি বলে দিব। আচ্ছা, তারপর আসি আমাদের লাস্ট ফেজে, সেটা হচ্ছে কোনটা? সেটা হচ্ছে আমাদের যাদের জিপিএ যাদের জিপিএ দুর্ভাগ্যজনক দুর্ভাগ্যজনিত কারণে যাদের G P A four point two এর নিচে বা ফোর পয়েন্ট টু কিংবা ফোর পয়েন্ট টু এর নিচে এবং উইকলি টেস্টে, অর্থাৎ মেডিকেলের পরীক্ষার জন্য তোমরা যারা উইকলি টেস্ট দিচ্ছ, উইকলি টেস্ট তোমরা দিচ্ছ না যে কোনো কোচিং সেন্টারের আন্ডারে, আমাদের আন্ডারে কিন্তু তোমরা পরীক্ষা দিচ্ছ, ওই পরীক্ষার মার্কসগুলো যদি আমি আউট অফ হান্ড্রেড চিন্তা করি, যদি সেভেন্টি পার্সেন্টের নিচে তোমার হয়, কি বলছি, সেভেন্টি পার্সেন্টের নিচে যদি তোমার মার্কস হয় এবং তোমার G P A যদি ফোর পয়েন্ট টু বা ফোর পয়েন্ট টু এর নিচে হয়, তাহলে তোমাকে সাজেস্ট করব তুমি মেডিকেল প্রিপারেশন নিও না। কি বলছি? এটা একটু শুনতে খারাপ লাগতে পারে, বাট এটা ফ্যাক্ট। আমি তোমাদের ভালো চিন্তা করে জিনিসটা বলতেছি, কারণ মেডিকেলে চান্স পাওয়ার চেয়ে যে কোনো একটা ভার্সিটি, সরকারি ভার্সিটি, খুব ভালো একটা ভার্সিটিতে চান্স পাওয়া ইজি। এবং এটা আমি এই জন্যই বলতেছি কারণ তুমি যদি এখন থেকে মেডিকেল প্রিপারেশন থেকে সরে ভার্সিটি প্রিপারেশন শুরু করো, তাহলে অবশ্যই অবশ্যই তুমি ভালো একটা ভার্সিটিতে চান্স পাবা। আমার তো ঢাবি লাগতেছে না, যদি আমি ধরে নিছি যে তোমার ধরো ঢাবি হচ্ছে না, ওই লেভেলে তুমি এখন প্রেশারটা দিতে পারতেছো না, কিচ্ছু যায় আসে না, আরো অনেকগুলো আছে, অনেক ভালো ভালো ভার্সিটি আছে, কোনো সমস্যা নাই, কিন্তু একেবারে চান্স না পাওয়ার চাইতে কোথাও চান্স পাওয়া ভালো, ঠিক আছে? তাহলে আমি তোমাদের ধরে নিতে বলতেছি তোমাদের মেডিকেলের চান্স না হওয়ার প্রবাবিলিটি সেভেন্টি পার্সেন্ট, কারণ এই দুইটা ক্রাইটেরিয়া থাকলো, অর্থাৎ কি বলছি ফোর পয়েন্ট টু এর নিচে একদিকে, আবার তুমি যে কোচিং এর পরীক্ষাগুলো দিচ্ছ তাদের মার্কস তোমার সেভেন্টি পার্সেন্টের নিচে। ক্লিয়ার? ওকে। আচ্ছা, এখন তোমাকে আমরা কোয়েশ্চেন করতে হবে, ভাইয়া আমার তো সেভেন্টি পার্সেন্টের উপরে আছে, ঠিক আছে ভাইয়া, তোমার যদি মার্কস অলমোস্ট এখন পরীক্ষা যেগুলো দিচ্ছ সেগুলোতে যদি তোমার এইটি ফাইভ পার্সেন্টের উপরে না থাকে, তাহলেও কিন্তু তোমার চান্স পাওয়াটা যথেষ্ট কষ্ট হবে, ঠিক আছে? তোমার চান্স পেতে যথেষ্ট কষ্ট হবে। মাথায় রাখবা তোমার অলমোস্ট কিন্তু আট নাম্বার মেডিকেল থেকে চলে যাচ্ছে, আট নাম্বার কিন্তু হিউজ। অর্থাৎ তুমি যদি এখন মেডিকেলে চান্স পাইতে চাও, তোমাকে অলমোস্ট আমি যদি তোমাকে একটা উদাহরণ দিয়ে বোঝাই, ধরো তুমি ঢাকা মেডিকেলে চান্স পেয়ে গেছো, এই পরিমাণ মার্কস পাইছো, সেটা দিয়ে দেখা যাবে তুমি কোনো মতে একটা মেডিকেলে চান্স পাইছো। আমার কথা বুঝতে পারছো? কারণ এই লেভেলের মার্কস তোমার কাটা যাবে, আট নাম্বার কাটা যাবে। ক্লিয়ার? তাহলে তুমি যদি দেখো তুমি ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার মতো যোগ্য বা ঢাকার একটা মেডিকেলে তুমি চান্স পাওয়ার মতো মার্কস পাচ্ছ, তাহলে তুমি কন্টিনিউ করতে পারো। বাট আমি সাজেশন করবো তোমরা এখনই এটা অফ করে দিয়ে, তোমার মেডিকেল প্রিপারেশন অফ করে দিয়ে তোমরা ভার্সিটিতে ফোকাস করো। অনেকগুলো সাইট আছে ভার্সিটি, মেডিকেলের সিট খুবই অল্প, সো এত অল্পের মধ্যে চান্স না পাওয়াটাই তো খুবই স্বাভাবিক। আমি যদি এক লক্ষ বিশ হাজারও ধরি, সেখান থেকে মাত্র পাঁচ হাজার জন চান্স পাচ্ছে, সো চান্স না পাওয়াটার হারটা কিন্তু অনেক বেশি, তাই না? অনেক বেশি, চান্স না পাওয়াটা নর্মাল, ওকে? কিন্তু তোমার আগে কিন্তু অলমোস্ট আমি বলতেছি কি উনসত্তর হাজার কিন্তু আবার এ প্লাসও আছে, তারা তোমার থেকে অলরেডি আট নাম্বার আগায় আছে, সো এত চিন্তা করার কোনো দরকার নাই। ক্লিয়ার? তাহলে তোমরা ভার্সিটিতে শিফট করবা। এবং ভার্সিটি কি কি কিনবা আমি তোমাকে বলে দিছি। আমি সাজেস্ট করবো অলওয়েজ অনলাইনে এখন করো, তুমি এখন বাসায় পড়ো, তুমি এখন বাইরে আর সময় দিও না, যা পড়বা বাসায় পড়ো, কারণ বাইরে পড়তে গেলে তোমাদের মারাত্মক সমস্যা হচ্ছে, তোমরা ক্লাস এখনো শেষ করতে পারতেছো না। ইভেন অনেকে আমাকে বলে ভাইয়া এখনো আমি অ্যাকচুয়ালি কোচিংয়ে যে পড়াটা পড়াচ্ছে সেটা দিয়ে আমার এখনো সিলেবাস অর্ধেকও শেষ হয়নি, আমি এটা অভিযোগটা পাইছি, that's why তোমাকে বলতেছি অবশ্যই অবশ্যই অফলাইনের পাশাপাশি অনলাইনে একটা কোচিং নিয়ে ফেলো যারা মেডিকেলের প্রিপারেশন নিচ্ছ। কারণ কি হবে, তুমি অফলাইন তো পড়তেছো পড়তেছো সমস্যা নাই, তার সাথে অনলাইনে তোমার যে যে পয়েন্টের সমস্যা, যে যে ক্লাসের সমস্যা, যেগুলো অফলাইনে পড়াচ্ছে না, তুমি সেগুলো অফলাইনে অনলাইনে তুমি ক্লাসগুলো করে ফেলো, টু এক্স দিয়ে ক্লাসগুলো করে ফেলো, তারপর তুমি অনলাইনে এক্সাম দিয়ে ফেলো, তারপর তুমি অনলাইনে ইভেন দাগানো বইও আছে, ইভেন আমরাও কিন্তু দাগানো বইয়ের পিডিএফ দিয়ে দিচ্ছি, এরিয়া মার্কিং পিডিএফ দিয়ে দিচ্ছি, সেখান থেকে তুমি তোমার বইটা দাগায় ফেলো, তাহলে তোমার তার কিছু লাগতেছে না, তুমি অফলাইনে গিয়ে পরীক্ষাগুলো দিলা, শেষ, ঠিক আছে? এখন থেকে এভাবে আগাবা, ওকে? আচ্ছা, তাহলে বলতেছি যারা টু ফোর পয়েন্ট টু এর নিচে এবং উইকলি টেস্টে সত্তরের নিচে, তারা মোটামুটি মেডিকেলের প্রিপারেশনটা বাদ দিয়ে এখন থেকে ভার্সিটির জন্য ফুললি নিজেকে ডেডিকেটেড ওয়েতে রাখো, ঠিক আছে? আচ্ছা, এবং অনেকে আমাকে কোয়েশ্চেন করো, ভাইয়া যাদের GPA ফোর এর নিচে, যাদের GPA ফোর এর নিচে আসছে তারা এখন কি করব? এটা আমি খুব সংক্ষেপে বলি। দেখো, তোমার জন্য মেডিকেল ছাড়া আরেকটা খুব ভালো একটা চান্স হচ্ছে নার্সিং এ যাওয়া। তুমি যদি মেয়ে হয়ে থাকো, মেয়েরা তো নার্সিং ইজিলি যেতে পারে, ছেলেদের মধ্যে মাঝে মধ্যে দেখা যায় তারা যাইতে চায় বা যাইতে চায় না, যাই হোক এখন ছেলেরা কিন্তু অনেকে যায়। তো তুমি যদি মেয়ে হয়ে থাকো বা তোমার যদি নার্সিং এ যাওয়া নিয়ে তেমন একটা অভিযোগ বা তেমন একটা কষ্ট না থাকে, তাহলে নার্সিং কিন্তু এখন বাংলাদেশে অনেক মানে আপরাইজিং একটা সেক্টর, তো তুমি ইজিলি নার্সিং এ পরীক্ষা দিতে পারবা। কিন্তু তুমি যদি মাথায় এটা ফিক্স রাখো যে না ভাইয়া আমার মেডিকেল লাগবেই, আমি এনি how মেডিকেলের চান্স পেয়ে দেখাবোই, তাহলে আমি তোমাকে সাজেশন করবো অবশ্যই অবশ্যই তুমি ইমপ্রুভমেন্ট দাও। তোমার ইমপ্রুভমেন্ট ছাড়া আর কোনো সুযোগ নাই। তাহলে ইমপ্রুভমেন্ট দিয়ে এক কথা বলতে গেলে আসলে তুমি আগামীবারের সাথে HSC পরীক্ষাটা দিবা, দিয়ে দেন তুমি মেডিকেলে পরীক্ষা দিবা, সেক্ষেত্রে তোমার ইয়ার লস যাবে, বাট তুমি মেডিকেলে পড়ার স্বপ্ন থেকে বের হতে পারবা না, অর্থাৎ তুমি মেডিকেলের স্বপ্ন পূরণ করতে পারবা সিম্পলি বলতে গেলে। তাহলে তোমার জন্য একটা চান্স হচ্ছে ইমপ্রুভমেন্ট দেওয়া। কিভাবে ইমপ্রুভ ইমপ্রুভমেন্ট দিবা? কলেজে গিয়ে ইজিলি তুমি অ্যাপ্লিকেশন সাবমিট করবা, সেখানে তোমাকে ওভারঅল ডিটেলস বলে দিবে, কখন পরীক্ষা হবে, কখন কি করতে হবে না করতে হবে, সব ওখানে বলে দিবে, সমস্যা নেই, ঠিক আছে? এটা হচ্ছে যারা ফোরের নিচে পাইছো তাদের জন্য। ওকে, তাহলে আমরা সবগুলো রেঞ্জ কিন্তু বলে ফেলছি। GPA ফাইভ যারা পাইছো তাদেরকে বলে ফেলছি, ফোর পয়েন্ট টু এর নিচে, ফোর পয়েন্ট টু থেকে ফোর পয়েন্ট ফাইভ কি করবা, four point five to five কি করবা, সব বলা হয়ে গেছে। এখন আমি ওভারঅল যদি মেডিকেলের জন্য অ্যাকচুয়ালি আমাকে কিভাবে পড়তে হবে, আমার মাত্র সময় বাকি আছে এখন পঞ্চান্ন দিন, এই পঞ্চান্ন দিন আমি কিভাবে পড়বো সেটা যদি বলি, তোমরা এখনো যারা অফলাইনে পড়তেছো খুব ভালো, যদি তুমি দেখো অফলাইনে তুমি তেমন একটা ক্লাসগুলো বুঝতেছো না, আল্লাহর ওয়াস্তে মাত্র তোমার দুই মাসেরও কম সময় আছে, অনলাইন একটা কোর্স নিয়ে ফেলো। অফলাইনের সাথে অনলাইন কোরিলেট করে পড়ো, যেটা অফলাইনে বুঝতেছো না ওই জায়গায় অনলাইনে ক্লাসটাতে গিয়ে দরকার হলে টু এক্সে দিয়ে ক্লাসটা করে জিনিসটা কমপ্লিট করে ফেলো। ভালো করে বইটা দাগাও, দাগানো বইয়ের বাইরে আর কিচ্ছু নাই, ভালো করে বইটা পুরোপুরি দাগাও এবং সে অনুযায়ী জিনিসটা মুখস্থ করতে থাকো এবং ফাইনালি যত বেশি পারো পরীক্ষা দিতে থাকো। একটা জিনিস খালি মাথায় রাখবা, এক্সাম কখনো মিস দিবা না।
এক্সাম ভুলেও মিস দিবা না, এটা সবার জন্য, ঠিক আছে? এক্সাম ভুলেও মিস দিবা না, যেখানে তোমরা পরীক্ষা দিচ্ছ না কেন, অফলাইন হোক অনলাইন হোক, না পারো পরীক্ষা দিবা। যত বেশি পরীক্ষা দিবা তত অ্যাকচুয়ালি নিজেকে প্রিপেয়ার করতে পারবা, ঠিক আছে? তাহলে কয়েকটা স্ট্র্যাটেজি ফলো করবা। আমি তো চ্যাপ্টার ওয়াইজ তোমাদের বলে দিই, বায়োলজি মোটামুটি ডিপলি পড়তে হবে, বাট বাদ বাকি যে জিনিসগুলা এবার যদি কোয়েশ্চেন কঠিন হয় তাও তোমার অনুশীলনী টাচ করবেই, মাস্ট অনুশীলনী টাচ করবেই। সো ফিজিক্স কেমিস্ট্রি যেগুলো আছে সিম্পলি সেগুলা অ্যাজ ইউজুয়াল যেভাবে পড়তে বলছি, দাগানো বই পড়বা, তার আগে ক্লাস করবা, ক্লাসের পরে দাগানো বই পড়বা, দাগানো বই পড়ার পরে তোমরা কি করবে, যেটা সহায়িকা বই পড়ো সেখান থেকে আরেকবার রিভাইজ দিবা। এবং রিভাইসের ক্ষেত্রে মাথায় রাখবা কোনো এক্সট্রা লাইন পড়বা না, যেটা আমাদের মেইন বই আছে হাজারিনাগ, হাজারিনাগ স্যার ছাড়া আর কারো কোনো এক্সট্রা লাইন তোমার পড়তে হবে না। এবং ফাইনালি তুমি প্র্যাকটিস করো, ফাইনালি তুমি রিভিশনটা কি অনুশীলনীর কোয়েশ্চেনগুলা, অনুশীলনীর পাশে আরও কিছু তুমি প্র্যাকটিস করো, যত প্র্যাকটিস করবা তত নিজেকে প্রিপেয়ার করতে পারবা, ঠিক আছে? এগুলো হচ্ছে কেমিস্ট্রি ফিজিক্সের জন্য। আর আমি সবাইকে বলি ইংলিশ আর জিকে তোমরা ডেইলি পড়ো, বিশেষ করে ইংলিশের যে ভোকাবুলারি পার্টসগুলো আছে ডেইলি নিজের মতো করে পড়ো। কোচিং পড়াচ্ছে পড়াচ্ছে সমস্যা নাই, বাট কোচিংয়ে যেভাবে আগাচ্ছে হয়তোবা তুমি শেষ করতে পারবে না, অথবা তারা এমনভাবে শেষ করবে যে তুমি লাস্টে গিয়ে একদম শেষ করে ফেলো, তারপর তোমার ফাইনাল মডেল টেস্ট শুরু করে দিবে। সো এই যে ফাইনাল মডেল টেস্ট শুরু করার আগে তো তোমার নিজেকে প্রিপেয়ার করতে হবে, এই সময়টা তুমি পাবা না। That's why আমি তোমাকে এখন থেকে বলি তুমি নিজের মতো করে একটা রুটিন বানাও। তুমি পঞ্চান্ন দিন না, তুমি চল্লিশ দিনের রুটিন বানাবা। কয় দিনের তুমি রুটিন বানাবা? ফোরটি ডেজ রুটিন, ঠিক আছে? ফোরটি ডেজ একটা রুটিন বানাবা। দেখো তুমি যদি চল্লিশ দিন হিসাব করো, তোমার সাবজেক্ট পাঁচটা, তুমি চিন্তা করতেছো তোমার মাত্র কতদিন সময় পাচ্ছ একটার পিছনে, সে অনুযায়ী তোমার প্রোগ্রেশন কতটুক, তুমি কি এটা ভাবছো? যদি না ভাবো রুটিনটা বানাও, তাহলে তুমি বুঝতে পারবা যে তোমার কত ল্যাকিংস আছে এবং তোমার সময় কত কম। এই জিনিসটা তোমাকে পড়ার প্রতি আরো বেশি মোটিভেটেড করবে। তুমি সারাটা দিন পড়তে হবে, কারণ না পড়লে তোমার সাবজেক্ট শেষ হবে না। আমার কথা বুঝতে পারছি? এই জন্য তুমি রুটিনটা অবশ্য অবশ্য করবা এবং সেটা স্ট্রিক্টলি ফলো করবা। রুটিন শেষ হওয়া না পর্যন্ত আমি ঘুমাচ্ছি না, সিম্পল জিনিস, ঠিক আছে? আমি অ্যাজ ইউজুয়াল পরীক্ষাও দিব, সব কিছু দিব, আমি আমার নিজের মতো করে পড়বো, সব মিলে মোটামুটি এই দুই মাস আমি নিজের হায়েস্ট ট্রাই করব, যাতে পরীক্ষায় যদি আমি চান্স নাও পাই, আল্লাহ তাআলা যদি আমাকে চান্স নাও দেয়, মেডিকেলে যদি আমি একটা চান্স নাও পাই, যাতে আমার এই রিগ্রেটটা না আসে যে আমার পরিশ্রমে কোনো ঘাটতি ছিল। দেখো এই রিগ্রেটটা খুবই বাজে এবং এটা তোমাকে অনেক দিন ভোগাবে। সো সময় আছে ভাই, মাত্র দুই মাস, বহুত দিন, পঞ্চান্ন দিন বহুত দিন। এখন থেকে নিজের হায়েস্টটা দাও, চান্স একটা না একটা হয়ে যাবে। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।